আওয়ামী লীগ সন্ত্রাসী পিরোজপুরের বিস্ফোরক চাঁদাবাজ ও হত্যা মামলার কুখ্যাত সন্ত্রাসী নাসির গ্রেপ্তার। নাসির গ্রেপ্তার হওয়াতে মিষ্টি বিতরণ করেন পিরোজপুর জেলার অঙ্গ সংগঠন বিএনপির।
Audio Jungle.
আমাদের পিরোজপুর জেলা প্রতিনিধি পাঠানো ভিডিও তথ্যচিত্রে পিরোজপুরের জেলা সদর থানার আলোচিত বিস্ফোরক চাঁদাবাজ হত্যার চেষ্টা, চুরি, অবৈধ হত্যা মামলার আসামি গ্রেপ্তার হওয়াতে মিষ্টি বিতরণ করেন পিরোজপুর জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সবাই লাগিয়ে মিষ্টি লাগে।
গাড়ি কি এটা?
কোর্টের ভিতর বই এগুলো করা যায়? কোর্টের ভিতর বই এগুলো করা যায়?
ও দুর্গাপুরে এক হাজার লোকের মধ্যে নয়শো নিরানব্বই এক হাজার লোক পাবেন। ও যদি পাবলিকের হাতে পায় তো কুকুরের বাচ্চার মতো লাগতে করে। এমন কোন মানুষ নাই।
সব ঠিক আছে, এটা তো কোর্টের ভিতর বই করা যায় না, একটা বিষয় আছে না?
বাইরে কে আছে? বাইরে কে আছে?